1000 টাকা কিংবা 500 টাকা রিচার্জ করছে, রিচার্জ করার সাথে সাথেই তাদের টাকা কেটে নিচ্ছে। এখন এই যে তাদের টাকা কেটে নিল, এই টাকাটা কোথায় গেল, কার কাছে গিয়ে তারা জিজ্ঞেস করবে, এটার কিন্তু কোনো জবাবদিহিতা নেই। আমার বাসা বাড়িতে আমি ডিজিটাল মিটার ব্যবহার করব নাকি প্রিপেড মিটার ব্যবহার করব, এই সিদ্ধান্ত নিতান্তই আমার। বিদ্যুৎ আইনে সুস্পষ্টভাবে বলা রয়েছে যে একজন গ্রাহকের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে হলে তাকে কমপক্ষে 15 দিন পূর্বে নোটিশ দিতে হবে। নেসকো কর্তৃপক্ষ জবরদস্তিমূলক কায়দায় যে প্রিপেড মিটার স্থাপন করছে সেটি অনতিবিলম্বে বন্ধ করতে হবে। বর্তমান সময়ে জনজীবনে নতুন এক ভোগান্তির নাম হচ্ছে প্রিপেড মিটার। বিশেষ করে যখন বাসা বাড়িতে বাড়ির যে অভিভাবক থাকছেন না, ঠিক সেই সময় তারা সুযোগ বুঝে বাড়িতে গিয়ে প্রিপেড মিটার সংযোগ করে দিয়ে আসছে। তীব্র প্রতিবাদ এবং অসন্তোষ সত্ত্বেও নেসকো কর্তৃপক্ষ এই কাজটি বেশ জোরে সোরেই করছে। আমরা নেসকো কর্তৃপক্ষের এহেন তৎপরতার আমরা তীব্র নিন্দা জানাই। আপনারা জানেন যে আমাদের দেশে যে প্রচলিত বিদ্যুৎ আইন রয়েছে, সেই বিদ্যুৎ আইনে সুস্পষ্টভাবে বলা রয়েছে যে একজন গ্রাহকের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে হলে তাকে কমপক্ষে 15 দিন পূর্বে নোটিশ দিতে হবে। প্রতি মাসে মিটার ভাড়া বাবদ একজন গ্রাহককে 40 টাকা দিতে হবে। ডিমান্ড চার্জ বাবদ প্রতি কিলোওয়াটে 30 টাকা হারে বিল পরিশোধ করতে হবে। সেই সাথে ভ্যাট বাবদ 5 টাকা, রিবেট বাবদ 1 টাকা, এভাবে প্রত্যেকটি ক্ষেত্রেই গ্রাহককে বাড়তি টাকা গুনতে হবে। আপনারা জানেন যে আমাদের রংপুর হচ্ছে কৃষি প্রধান একটি অঞ্চল। এই অঞ্চলের কৃষকরা মৌসুমের শুরুতে বাকিতে তারা বিদ্যুৎ ব্যবহার করে এবং ফসল তোলার পরে তারা এই টাকাটা পরিশোধ করে। আজকে প্রিপেড মিটার পদ্ধতিতে কিন্তু কৃষকরাও আর এইভাবে বিদ্যুৎটি ব্যবহার করতে পারবে না। এতে করে কিন্তু আমাদের উৎপাদন ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। আপনারা জানেন যে সকলে মাস শেষে বিদ্যুতের বিল পরিশোধ করে, হয়তো আর্থিক অনটনের কারণে 1 মাস 2 মাসের বাকি পড়তে পারে, কিন্তু এর জন্য কখনো কিন্তু কারো বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়নি। কিন্তু এই পদ্ধতিতে রিচার্জকৃত টাকা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু তাদেরকে অন্ধকারে নিমজ্জিত থাকতে হবে। এখন যদি তার টাকা রিচার্জ করার সামর্থ্য না থাকে তাহলে কিন্তু তাদেরকে চরম দুর্ভোগের মধ্যে পড়তে হবে এবং ইতিমধ্যে পড়ছেও তাই। এক্ষেত্রে আসলে বাসায় যদি কোনো পরীক্ষার্থী থাকে কিংবা অসুস্থ রোগী থাকে, তাদেরকে কিন্তু চরম দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে। আমরা মনে করি যে আসলে নেসকো কর্তৃপক্ষ যেটি করছে এটি আসলে জনমতকে উপেক্ষা করে তারা জবরদস্তিমূলক কায়দায় করছে। আমরা বলতে চাই যে গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, যেখানে মানুষ সর্বক্ষেত্রে রাষ্ট্র সমাজের একটা পরিবর্তন আশা করেছিল, সেই জায়গায় যখন ফ্যাসিস্ট সরকারের একটা প্রকল্প বহাল তবিয়তে চলে, তখন কিন্তু আমাদের এখানে সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন দেখা যায়। এবং আমরা অনেকের কাছেই শুনছি যে তারা 1000 টাকা কিংবা 500 টাকা রিচার্জ করছে, রিচার্জ করার সাথে সাথেই তাদের টাকা কেটে নিচ্ছে। এখন এই যে তাদের টাকা কেটে নিল, এই টাকাটা কোথায় গেল, কার কাছে গিয়ে তারা জিজ্ঞেস করবে, এটার কিন্তু কোনো জবাবদিহিতা নেই। আমরা দৃঢ়ভাবে বলতে চাই যে আজকে জনমতকে উপেক্ষা করে নেসকো কর্তৃপক্ষ জবরদস্তিমূলক কায়দায় যে প্রিপেড মিটার স্থাপন করছে সেটি অনতিবিলম্বে বন্ধ করতে হবে। আমার বাসা বাড়িতে আমি ডিজিটাল মিটার ব্যবহার করব নাকি প্রিপেড মিটার ব্যবহার করব, এই সিদ্ধান্ত নিতান্তই আমার। এই সিদ্ধান্ত নেসকো কর্তৃপক্ষ আমার উপরে চাপিয়ে দিতে পারে না। বিগত যে 15 বছর ফ্যাসিস্ট সরকারের আমলে বিদ্যুৎ খাতে কিন্তু সীমাহীন অনিয়ম, দুর্নীতি, লুটপাট হয়েছে। আমরা প্রত্যাশা করেছিলাম গণ অভ্যুত্থানের পরবর্তী যে সরকার, সেই সরকার এই যে বিদ্যুৎ খাতে যে সীমাহীন অনিয়ম, দুর্নীতি, লুটপাট হয়েছে তার একটি শ্বেতপত্র প্রকাশ করবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে। সেটি না করে তারা কিন্তু সেই যে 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 পুরনো যে বন্দোবস্ত, পুরনো যে ধারা, সেই ধারায় কিন্তু বিদ্যুৎ বিভাগ এখন পর্যন্ত চলছে। এবং তারা যেটি বলছে যে বিদ্যুৎ খাতে যে অপচয়, দুর্নীতি এবং ওভারলোড এবং যে বকেয়া, সেগুলিকে ঠেকাতেই নাকি তারা এই পদক্ষেপ নিয়েছে। আমরা বলছি যে এর দায় কোনোভাবেই সাধারণ জনগণের উপরে চাপিয়ে দিতে পারে না, কারণ সাধারণ জনগণের কাছে কিন্তু বিদ্যুৎ বিভাগে তেমন একটা বকেয়া নেই। বকেয়া রয়েছে বড় বড় শিল্পপতি কিংবা ইন্ডাস্ট্রির মালিক যারা রয়েছেন তাদের কাছে, বিদ্যুৎ বিভাগ তাদের কাছ থেকে বকেয়া টাকা আদায় করতে পারছে না, কিন্তু সাধারণ গ্রাহকদের উপরে তারা কিন্তু এই যে অন্যায় যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটি চাপিয়ে দিয়েছে। আমরা আজকের এই আপনাদের মাধ্যমে যেটি বলতে চাই যে আমরা 30 তারিখ পর্যন্ত আলটিমেটাম দিয়েছি। 30 তারিখের মধ্যে যদি এই প্রকল্প বন্ধ করার ব্যাপারে জেলা প্রশাসনের তরফ থেকে কোনো নির্বাহী আদেশ জারি করা না হয়, তাহলে আমরা কঠোর কর্মসূচি ঘোষণা করব। সামনে জাতীয় সংসদ নির্বাচনকে মাথায় রেখে আমরা হরতাল অবরোধের মতো কর্মসূচিতে যাইনি। তবে আমরা বলতে চাই যে আমাদের যদি দেয়ালে পিঠ থেকে যায়, আমাদের যদি বাধ্য করে, তাহলে আমরা কিন্তু হরতাল অবরোধের মতো কর্মসূচি দিতেও আমরা বাধ্য হব। আমরা অবিলম্বে এই যে গণবিরোধী এবং গ্রাহক শোষণের যে তৎপরতা, সেই তৎপরতা বন্ধের দাবি জানাই। এবং আপনাদের অবগতির জন্য আরেকটি কথা বলতে চাই যে এখানে মহামান্য হাইকোর্ট বিভাগে একটি রিট পিটিশন চলমান রয়েছে। সেই রিট পিটিশনটি চলমান থাকা অবস্থায় আজকে বিদ্যুৎ বিভাগ যে কাজটি করছে, আমরা মনে করি সেটিও উচ্চ আদালতকে অবমাননা করার সামিল। আমরা একদিকে যেমন আইনি পদক্ষেপ নিব, পাশাপাশি সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে আমরা এর বিরুদ্ধে আন্দোলন করব। আমরা কোনো অবস্থাতে এই প্রিপেড মিটার চাই না এবং এই প্রিপেড মিটার যে প্রকল্প, সেই প্রকল্প আমরা বাস্তবায়ন হতে দিব না।